তো একে কুতুব বলছে যে জীবিত করেছে বাদশার সামনে গিয়ে বলছে আমার আদেশে জীবিত হইয়া যাও আমি বললাম বাদশাহ বলেন আফসুস যদি আল্লাহর আদেশে জিন্দা হইতে বলিতেন আপনি এরকম বলিতেন যে আল্লাহর আদেশে তুমি তুমি জিন্দা হয়ে যাও যেমন ইসা ইসলাম বলেছেন এইরকম বলতে এইরকম কেন বললেন কত সাহেব উত্তর করিলেন মাবুদ মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করবো মনে হচ্ছে বড় ভাই আর ছোট ভাই আরে ছোট ভাই অনেক সময় লজ্জা করে যে আমি একটা কাজ করবো বড় ভাইকে না জিজ্ঞাসা করে কেমন করে করব। আমরা বড় ভাই আমরা জানি অনেক কাজ বা প্রায় কাজের ক্ষেত্রে বড় ভাইয়ের সাথে একটু পরামর্শ করে কোন কাজ করতে হবে তাহলে আল্লাহকে বড় ভাইয়ের সমান মর্যাদা দেই নিয়ে আল্লাহকে বাবা তো দূরের কথা মা তো দূরের কথা বড় ভাইয়ের সমান মর্যাদা দেয়নি আল্লাহ পাকে এই কথাই কোরআনে কেন বলেছেন অমা কাদার উল্লাহা হাকক কদরহি তিন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন স্থানে বলেছেন তিন সূরায় তার মধ্যে একটি স্থান হচ্ছে সূরা হজ আল্লাহ পাক বলেন ওমা কদরুল্লাহ হাকক কদরহি সূরা হজ আয়াত নম্বর 74 তারা যেমন আল্লাহর মর্যাদা দেওয়া উচিত ছিল যথা যোগ্য আল্লাহর মর্যাদা দিতে জানলো না শিরক কুফরি করে আল্লাহর সাথে তারা বড়ই গোস্তাকি বি আদাবিকুল্লাহ আর এরা বলে আল্লাহর প্রেমিক আমরা এত বড় বি আদিব আল্লাহর সাথে আর এরাই আল্লাহ প্রেমিক শোনেন মাবুদের কাছে আবার কি জিজ্ঞাসা করিব তাহার আন্দাজ নাই ছোট ভাই বড় ভাইকে বলবে না বলবে আমাকে তো কোনদিন বলেনি আপনার হুশ নাই আন্দাজ নেই কাজ করে ফেলেছেন বলেছে কোনদিন আমি তো জানি না যদি বেশি ঝগড়া না হয় তাহলে কোনদিন এরকম বড় ভাইকে বলবে না কেউ আজকাল আজকালকার ফাঁসি যুগে পাপের যুগেও আর আল্লাহকে বলছে তাহার আন্দাজ নাই এই বৃদ্ধার একটি মাত্র পুত্র ছিল তাহাও নিয়েছে বাকি ছিল এই নাতিটি যে গাভী পালন করিয়া করিত এখন এটিও গেল তাই আমি আল্লাহ পাকের দরবার থেকে নিয়ে আসিয়াছি আল্লাহ পাকে আবার পড়ছি এই কথাটি শোনেন তাই আমি কুতুব কি করছে দেখেন তাই আমি আল্লাহ পাকের দরবার থেকে জোরপূর্বক রুহ নিয়ে আসিয়াছি

যদি বলতো ইসমাইলি বাতিনি আগা খানি বোহরা তারা বলতো তো বলতাম যাক তাদের ধর্ম তো স্পষ্ট বাতিল মুসলিম বিশ্বের লোকেরা জানে আল্লাহ এদেরকে জানে না কেউ ডুবে ডুবে এরা শিরকুফুরি করে আর কিতাবে লুকায়িত আছে জনসাধারণ জানে না কতই যে ফেল হয়ে আছে জনসাধারণ তারপরে শোনেন না মজার কথা দেশকে অন্ধকার করে দিছে বাদশাহ রেগে বাদশাহ বলিলেন আপনি শরীয়ত মানেন কিনা বাদশাহ বাদশাহ দেখেন বাদশাহ মুসলমান মাশাআল্লাহ আপনি শরীয়ত মানেন না ইসলাম মানেন না তিনি বলেন নিশ্চয়ই শরীয়ত না মানিলে ভীষণ কেয়ামতের দিন হুজুর সাল্লাল্লাহ আলিয়সাল্লামের সাফাত কিছুতে পাওয়া যাবে না এ এতটুকু বিশ্বাস আছে যে ইসলাম না মানলে কিন্তু আমল নেই বিশ্বাস আছে কিন্তু আমল নেই অন্তর বিশ্বাস নেই বলে দিয়েছো হয়তো আর অন্তর বিশ্বাসের মতো বিশ্বাস আমাদের মতো বিশ্বাস থাকলে আমলই হয়তো আমরা জানি শরীয়তে পাঁচ হপ্তাহ নামাজ ফরজ এক হপ্তর নামাজ ছাড়লে কাফের হয়ে যাবো কাফের কে মেয়ে দিব না কাফের কে বোন দিব না না? শরীয়ত না মানলে সাফাত পাইব না আমি শরীয়ত সম্পূর্ণ ভাবে মানি মেনেও বলি কুম্ভ তাই না আল্লাহ আন্দাজ নেই এটা শরীয়ত না আল্লাহ কাস্তিয়া জোর पूर्वक নিয়ে নিলাম আল্লাহ অসহায় হয়ে গেলেন আল্লাহ সুরায় জিনে এই মর্মে বেশ কিছু আয়াত রয়েছে হ্যাঁ ওয়া আননা কেয়াছে হাফেজাগার পড়েনা আল্লাহ নুজ্জাল্লাহ ফিল ফিল আরদে পৃথিবীতে আল্লাহকে কেউ পরা করতে পারবে না লনুজ্জাল্লাহ ফ আর এই জিনা কি দা জিনেরা বলছে যে সারা পৃথিবীর জিন যদি আমরা এক হয়ে যাই তবু আল্লাহ আল্লাহকে সামান্য বাখা করতে